Viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি টিপস শেয়ার করব অ্যান্ড্রয়েড ফোনের জন্য। এই টিপসটি হচ্ছে যে কিভাবে আপনার মুখের বা ভয়েসের মাধ্যমে আপনি মোবাইলটি পরিচালনা করবেন। আপনি যা বলবেন আপনার মোবাইলটি তাই করবে এবং আপনি খুব সহজেই আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। আমরা দেখে থাকি যে গুগলের একটি সফটওয়্যার দেওয়া থাকে ম্যানুয়ালি আমাদের ফোনে, সবার ফোনেই এই সফটওয়্যারটি পাবেন, google সফটওয়্যার। তো কিন্তু আমরা এই সফটওয়্যারটির অরিজিনালি কাজ জানি না বিধায় আমরা এটা ব্যবহার করতে পারি না, অনেকে হয়তো বা জানি না এই বিষয়টা, এই সফটওয়্যারটির প্রপার কাজ কি। তো আজ আমি আপনাদের সাথে এই সফটওয়্যারটির কাজ দেখাবো যে কিভাবে আপনার মোবাইলটি আপনার ভয়েসের মাধ্যমে ব্যবহার করবেন। তো জাস্ট গুগলে যাব, এখানে জাস্ট আপনি সে ওকে google বললে এখানে আপনার সার্চ অপশন দিবে। তো আমি এখানে ট্যাপ করব, what time is it now. তো আমি এখন আমার সময়টা জানতে চাচ্ছি, বাংলাদেশের সময় হচ্ছে 9:35 বাজে এখন।
The time is 9:35 p.m.
তো এখানে আপনি দেখেন what time Saudi Arabia time,
The time in Saudi Arabia is 6:35 p.m.
sorry মানে আমি আসলে ইংলিশ ঠিক মতো বলি নাই। তো যাই হোক, এটা আপনি জাস্ট শুধুমাত্র যেটাই বলেন এখানে পেয়ে যাবেন, আপনার যে দেশের টাইম বলেন, Australian time now,
The time in Canberra, ACT, Australia is 2:35 a.m.
হ্যাঁ তো এরকম। তো তারপর হচ্ছে যে make phone call
on Sunday. Who do you want to call?
0975270
Calling 0975270.
0975072, sorry আবার আমি আবার ইয়া করবো, মানে এটা মুখের ভয়েসের মাধ্যমে আপনি কথার মাধ্যমে কল দিতে পারবেন। Make phone call
Who do you want to call?
0197270।
Calling 197,270.
তো জাস্ট আপনি ভয়েসের মাধ্যমে ফোন দিতে পারবেন এটার মাধ্যমে। তো আপনি এখানে তারপর আপনার ক্রিয়েট SMS, অবশ্যই SMS এর সার্চ করছে, তো আমি ক্রিয়েটটা হয়তো বলি না, ইয়া করে নাই, রেকগনাইজ করতে পারে নাই। তো যাই হোক, এটার মধ্যে আপনি যা চান তাই পাবেন। Bangladesh photo,
Photo Of Bangladesh.
এই যে বাংলাদেশ ছবি চলে আসছে। মানে আসলে এই সফটওয়্যারটি একটি সুপার একটি সফটওয়্যার আমি বলবো, আপনারা ব্যবহার করে দেখেন। আপনার মুখের সাহায্যে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনার অবশ্যই ডাটা লাগবে, অবশ্যই ডাটা তেমন বেশি কাটে না, একদম অল্প এমবি কাটবে। আপনার ফোনটি সহজেই এটার মাধ্যমে আপনি এই সফটওয়্যার google সফটওয়্যারটির মাধ্যমে আপনার পরিচালনা করতে পারবেন। তো আশা করি এই সফটওয়্যারটি আপনাদের ভালো লাগবে, কাজে দিবে। তো ভালো লাগলে কাজে দিলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, গিয়ে লাইক দিবেন এবং লাইক দিয়ে আপনার যাবতীয় সমস্যাগুলো কমেন্টস করেন, আমার সাথে কনভারসেশন করতে পারবেন। আপনাদের যদি কোনো মোবাইলের প্রবলেম থাকে ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের আমার যে ভিডিওগুলো আশা করি আপনারা ওইখানে গিয়ে শেয়ার করবেন আপনাদের ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন।